আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আজকে আমি জালি কাবাব বানাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ফুল ভিডিওটা দেখেন আমি কিভাবে জালি কাবাব বানাই। তো এখানে কাবাবের জন্য যা যা লাগে সব নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তো এখানে পাউরুটি, হচ্ছে ডিম, যা যা লাগে সব উপকরণ নিয়ে নিলাম। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আর এই যে মাংসটাকে কিমা করে নিছি। এখন এটার মধ্যে সব কিছু দিয়ে দিব। তো এটা মুরগির মাংস দিয়ে বানাবো। তো মুরগির মাংসটা আগে ব্লেন্ড করে নিছি। তো পেঁয়াজ কুচি এক এক করে সব মশলা এখন দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখাই নিব। তো ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়েন। নতুন বন্ধু পুরানো বন্ধু সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আজকে নতুন দেখতেছেন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। একটু ঝালের জন্য দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, আর এই হচ্ছে পাউরুটিটা ভিজিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। আর দেব হচ্ছে গরম মশলার গুঁড়া, এখন দিয়ে দেবো একটা ডিম। তখন এটাকে ভালো করে মিক্স করে নিব। তখন যে ভাজা বেরেস্তাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা। তো দিয়ে দেবো স্বাদ মতন লবণ। তো একটু দেব হচ্ছে বিস্কুটের গুঁড়া এটার সাথে।
তো আমার কাবাব বানানো হয়ে গেছে। এখন এটাকে ভাজার জন্য একটা ডিম নিয়ে নেব। তো ডিমটাকে ফেটে নিলাম। এখন এটা দিয়ে জালি কাবাবটা ভেজে নেব। তো কাবাবগুলো কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার জালি কাবাব ভাজা হয়ে গেছে। তখন মেহমানদেরকে খাবারের জন্য দেব। যেহেতু মেহমান আসবে তাদের উদ্দেশ্য করে বানানো হয়েছে। তো সব আইটেমই করা হয়ে গেছে, তো ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করি নাই। এই যে সব খাবার দাবার রেডি।